আঠাশ জুলাই দুই হাজার চোদ্দ শুরু হয় পৃথিবীর ইতিহাসে the blood bath খ্যাত নারকীয় হত্যাযজ্ঞের সূচনা, the first world war. এ যুদ্ধে অংশ নেয় জাপান, জার্মান, রাশিয়া, অস্ট্রো হাঙ্গেরি, অটোমান, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ প্রায় তেত্রিশটি দেশ। হত্যা করা হয় প্রায় দেড় কোটি মানুষকে। এ যুদ্ধে আহত মিলিটারি অ্যান্ড সিভিলিয়ানের সংখ্যা প্রায় একুশ মিলিয়ন। প্রকৃতপক্ষে হত্যা এবং পঙ্গু বিকৃত মানুষের সংখ্যাটা হয়তো আরও বেশি। এ যুদ্ধে ব্যবহার করা হয় heavy artillery, grenades, mortars, flame thrower, টর্পেডোসের মতো সেলফ প্রপেলেড মিসাইলস। এমনকি এ যুদ্ধে হাজার হাজার মানুষকে হত্যা করার জন্য ব্যবহার করা হয় কেমিক্যাল উইপন্স। যুদ্ধরূপ নেয় কেমিস্ট ওয়ারে। চলুন এই পর্বে জেনে আসা যাক কীভাবেই বা শুরু হয়েছিল এই যুদ্ধ, কী বা ছিল এর কারণ। যুদ্ধ শুরু হওয়ার ঠিক এক মাস পূর্বে আঠাশ জুন উনিশশো চোদ্দ অস্ট্রো হাঙ্গেরি সাম্রাজ্যের যুবরাজ আর্চ ডিউক ফ্রাঞ্জ ফার্ডিন্যান্ড ও তার স্ত্রী সারায়েভোতে গাব্রিলো প্রিন্সিপ নামে উনিশ বছর বয়সী এক সার্বিয়ান জাতীয়তাবাদীর হাতে নিহত হন। মূলত গাব্রিলো প্রিন্সিপ ছিলেন ব্ল্যাক হ্যান্ড নামক একটি সার্বীয় জাতীয়তাবাদী গোপন সংগঠনের সদস্য। এই এই সংগঠনটি ইউনাইটেড স্বাধীন সার্বিয়ার স্বপ্ন দেখত এবং অস্ট্রো হাঙ্গেরির আধিপত্যের বিরুদ্ধে ছিল প্রতিজ্ঞাবদ্ধ। মূলত এই হত্যাকাণ্ডই ছিল এই যুদ্ধের সরাসরি স্ফুলিঙ্গ। যুবরাজ হত্যার জন্য অস্ট্রো হাঙ্গেরি সার্বিয়াকে দায়ী করতে শুরু করে। হত্যার ঠিক এক মাস পর আঠাশ জুলাই সার্বিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে অস্ট্রো হাঙ্গেরি। এরপরে রাশিয়া, জার্মান সহ একের পর এক দেশ জড়িয়ে পড়তে শুরু করে এই যুদ্ধে। ফ্রাঞ্জ ফার্ডিনান্ড হত্যার ঘটনাটি সরাসরি যুদ্ধের ট্রিগার হলেও ইতিহাসবিদরা চারটা জিনিসকে যুদ্ধের মূল হিসেবে দায়ী করে থাকেন: জাতীয়তাবাদ, সাম্রাজ্যবাদ, সামরিকীকরণ এবং জোট ব্যবস্থার কারণেই বিশ্বযুদ্ধ অনিবার্য হয়ে ওঠে। মূলত ইউরোপ জুড়ে বিভিন্ন জাতির মধ্যে নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণের প্রতিযোগিতা, সাম্রাজ্য বিস্তারের লিপ্সা, নিজেদের মধ্যে অস্ত্র প্রতিযোগিতা এবং সেন্ট্রাল পাওয়ার ও অ্যালাইড পাওয়ার্সের মতো জোট ব্যবস্থা একের পর এক দেশকে উৎসাহিত করে এ যুদ্ধের দিকে। ফলে পৃথিবী স্বাদ নেয় প্রথম বিশ্বযুদ্ধের।